আমরা দেখব টেকনোর আরেকটি ধামাকা ফোন। মানে এই ফোনটা নিয়ে যদি আসলে বলি ভাই, মানে এটা টেকনো মানে পুরো মার্কেটের যে আসলে যে অবস্থা ইতিপূর্বে ভাই আমার দেখা টেকনোর ইতিহাসের একদম মানে যদি বলেন বাজেট ফ্রেন্ডলি ডিভাইস ভাই, এই ফোনের উপরে মনে হয় না কোনো ফোন আছে।
হুম
কারণ একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট কোনো কোম্পানি দশ এগারো হাজার টাকার ফোনে এই জীবনে আপনি দেখছেন ভাই ভিডিও করতে?
একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট ভাইয়া, তাও আবার দশ হাজার টাকার আশেপাশে দাম।
একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট দশ হাজার টাকার আশেপাশে, এবং তার সাথে হচ্ছে punch hole screen, double speaker, Android fourteen এর অপারেটিং সিস্টেম, এবং তার সঙ্গে হচ্ছে আপনারা side mounted fingerprint, face unlock দুইটাই তো থাকতেছে। আর যদি ডিজাইনটা যদি দেখেন, মানে ফোনটার হাতে নিয়ে যদি দেখেন, এটা যে হ্যান্ড ফিলিং ভাইয়া, মানে আপনার কাছে
ভাই এইটা যে দশ হাজার টাকা দামের ফোন, এটা তো মানে ডিজাইন দেখে বোঝারই উপায় নাই।
ভাই এই মডেলটার নামই হচ্ছে সেই মডেল স্পার্ক গো ওয়ান, যেটাতে আমরা আসলে এই মুহূর্ত করে ভাই মানে সব ফোন বাদ দিয়ে ভাই খালি এটাই চাচ্ছে কাস্টমার, আমি বুঝতেছি না ভাই।
কারণ দশ হাজার টাকায় এত ভালো কিছু যাবে না কেন ভাইয়া? এবং ফোনটা দেখতেও কিন্তু খুব প্রিমিয়াম,
এবং এটাতে কিন্তু হচ্ছে আইপি ফিফটি ফোর রেটিং আছে। যারা খুব এই লো রেঞ্জের ফোনগুলো কিন্তু দেখা যায় অনেক রাফ ইউজ করে থাকেন, মানে বৃষ্টির পানি টানি একদম ফোন ভিজাই ফেলছেন, কোনো সমস্যা নাই, ঘামে ভিজাই ফেলছেন, পানি ঢুকার কোনো চান্স নাই। এবং আপনার বাসায় যদি মানে টিভি থাকে, এসি থাকে, আপনার রিমোট কেনার দরকার নাই ভাইয়া, এই ফোন দিয়ে আপনি কাজ চালাই দিতে পারবেন। মানে এখানে আইআর ব্লাস্টার কিন্তু পাবেন, যেটা দিয়ে কিন্তু আপনারা এসি এবং টিভি এরকম স্মার্ট যেসব জিনিসপত্র আছে আপনারা কিন্তু এই ফোনটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন, যেটা কেবল এই tecno spark go ওয়ানতেই পসিবল।
এইটা দিয়েই কন্ট্রোল করা যাবে। ওয়াও,
আর এই স্পার্ক গো ওয়ানের দুইটি ভেরিয়েন্ট, একটি হচ্ছে চার একশো আঠাইশ, আরেকটি হচ্ছে চার চৌষট্টি। সো আমাদের এই চার একশো আঠাইশ যারা নেবেন তাদের জন্য রয়েছে একটি স্পেশাল অফার, এবং চার চৌষট্টি যে মেল সেটার সাথে অফার রয়েছে। আচ্ছা, সেই অফারটাকে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। চার একশো আঠাইশ যারা নেবেন তারা এখান থেকে যে নিক ব্যান্ড, ইয়ারবাডস এই দুইটাই পাবেন, এবং তার সঙ্গে পাবেন এখান থেকে আপনারা চাইলে এই মানে তিনটা থেকে একটা চুজ করে নিতে পারবেন আপনারা, সরি তিনটা থেকে দুইটা, এই তিনটা থেকে দুইটা নিতে পারবেন। এবং তার সাথে হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে ব্যাগ দেখতে পাচ্ছেন, ওয়াটার বোতল দেখতে পাচ্ছেন, কুপন লটারি দেখতেছেন, এবং এই যে টিভি জেতার সুযোগ দেখতেছেন। এই সমস্ত অফারগুলো কিন্তু এই স্পার্ক গো ওয়ান এর সাথে থাকতেছে চার একশো আঠাইশ। আর যারা চার চৌষট্টি নেবেন তাদের জন্য হচ্ছে এখান থেকে এই তিনটা থেকে একটা আপনার এই ইয়ারবাডস নিকবেন ছাতায় তিনটা থেকে একটা, এবং এই যে আপনারা দেখতেছেন ওয়াটার বোতল, কুপন লটারি, এগুলো সবকিছু থাকবে। এবং দুইটি কালার কিন্তু রয়েছে আমাদের এই মডেলটা স্পার্ক গো ওয়ান। সো এই ছিল হচ্ছে স্পার্ক গো ওয়ান। এখন আমরা দেখবো হচ্ছে টেকনো আরো যেসব মডেলগুলো রয়েছে সেই মডেলগুলোর ভিতরে যেমন আরো রয়েছে আমাদের এই যে স্পার্ক গো দুই হাজার চব্বিশ, যেটা তিন চৌষট্টি যে ভেরিয়েন্ট রয়েছে, তিন চৌষট্টি দশ হাজার টাকা, side mounted fingerprint, face unlock, কিন্তু এটা হচ্ছে নাইনটি হার্টজ রিফ্রেশের, আর এটা হচ্ছে একশো বিশ হার্টজ। চিন্তা করে দেখেন দশ ভাই, আমি আসলে এটা নিয়ে এত কথা বলতেও এই জন্য চাচ্ছি না, মানে এই ফোন দেখার পরে ভাই কেউ দশ হাজার টাকা মনে হয় না এটা নিবে।
আমার মনে হয় সবাই এইটাই চাবে ভাইয়া, কেন চাবে না, এইটা নিবে।
এই জন্যই আমি বলছি, যারা আসলে এন্ট্রি লেভেলের ফোন কিনতে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট চয়েস হবে আপনার স্পার্ক গো ওয়ান। সো আরো কিছু মডেল দেখবো আমাদের। এই মডেলটা তো বললামই তিন চৌষট্টি স্পার্ক গো, আপনার যেটা দশ হাজার টাকা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে, এবং এটার সাথে আমরা এই অফারগুলো দিচ্ছি, যেমন এখান থেকে ছাতা, নেকব্যান্ড, ইয়ারবাডস এই তিনটার একটা, এবং ওয়াটার বোতল, তারপর হচ্ছে কি আপনার কুপন লটারি এবং ব্যাগ, এই টিভি জেতার সুযোগ এটার সাথে থাকবে।
হুম হুম
সো এই ব্যাপারগুলো যদি নিতে হয় অবশ্যই কিন্তু আপনাকে Nafi Trade Center আসতে হবে। আমি আবারও বলছি, Nafi Trade Center এই অফারগুলো পাবেন।
আর যে অফারগুলো দেখলাম, আমি হলফ করে বলতে পারি, নিশ্চিন্ত মনে বলতে পারি যে বাংলাদেশের একমাত্র শপ Nafi Trade Center, যে শপে আসলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অনেক অনেক গিফট পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা গিফটই কিন্তু খুব অসাধারণ এবং একটা ট্রাস্টেড শপ থেকে যারা ফোন নিতে চান তারা Nafi Trade Center চলে আসবেন।
আচ্ছা, এরপরে কিন্তু আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্যামন টোয়েন্টি প্রো রয়েছে, স্পার্ক টোয়েন্টি সি রয়েছে। সো এই মডেলগুলোও কিন্তু আমাদের স্টক একেবারে খুব শেষ মুহূর্তে। তারপর আমি এই দুইটা ফোনের প্রাইস সেগমেন্টটা বলে যাই। ক্যামন টোয়েন্টি প্রো যেটা এই মুহূর্তে ক্যাশ ডিসকাউন্ট দিয়ে আপনারা পাচ্ছেন একুশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। সেম গিফটের অফারগুলো থাকবে ক্যামন টোয়েন্টি প্রোতে, যেমন এই যে পাওয়ার ব্যাংক, মোবাইল স্পিকার তিনটার একটা থাকবে, এবং এখান থেকে আপনারা দেখতেছেন এই যে মোবাইল সরি ইয়ারবাডস, নিকব্যান্ড, ছাতা এই তিনটা থেকে তিনটাই থাকবে, কুপন লটারি এবং ব্যাকপ্যাক সবকিছু এটার সাথে থাকবে ক্যামন টোয়েন্টি প্রো। আর আরেকটা মডেল রয়েছে যে স্পার্ক টোয়েন্টি সি, যেটারও দুইটা ভেরিয়েন্ট, চার একশো আঠাইশ, চার চৌষট্টি, এটাও পাওয়া যাচ্ছে।
Spark twenty six.
চার চৌষট্টি, চার একশো আঠাইশ হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই, আট একশো আঠাইশ তেরো হাজার চারশো নিরানব্বই। সো এটার সাথে আমাদের এই যে আপনার ইয়ারবাডস, নিকব্যান্ড, ছাতা এই তিনটা থেকে দুইটা থাকবে, এবং এই থাকবে আপনার ওয়াটার বোতল, তারপর কুপন লটারি, তারপর ট্রাভেলিং ব্যাগ, সবকিছুই কিন্তু এটার সাথে থাকবে। সো আসলে আমরা দেখতে দেখতে আমরা একদম শেষ মুহূর্তে চলে আসছি আজকের এই ভিডিওটি। আমাদের সামনে আরো কিছু নতুন নতুন মডেল আসবে, তার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথেই থাকার চেষ্টা করবেন। কেননা আমাদের এখান থেকে ফোন কিনা ভাই আজ পর্যন্ত কোনো কাস্টমার আসলে মানে এখান থেকে এমন হয় নাই যে ফোন কিনছে গিফট পায় না ভাইয়া। আমরা চেষ্টা করি ভাইয়া গিফট মানে যেখানে যা দেখছেন এর থেকে আরো এক্সট্রা কিছু দেওয়ার জন্য, কারণ এই ভিডিওগুলো অনেক দূর থেকে আসেন আপনারা দেখে। সো আপনাদের কথাটা আমরা বুঝি, কারণ আপনাদের জন্য আসলে সবকিছু। আর এই জিনিসটা আমরা সবসময় এই কাস্টমারের মানে বিশ্বাসটা জায়গাটা সবসময় ধরে রাখতে পারছি ইনশাল্লাহ, কারণ আমাদের এখানে সবসময় দামি এবং প্রিমিয়াম জিনিসগুলো এখান থেকে দেওয়া হয়। আর আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।